স্বাধীন বাংলাদেশে আমাদের সংবিধানে পরিষ্কার করে বলা হয়েছে, এই দেশে প্রতিটি মানুষ তার মৌলিক অধিকার পাবে, মৌলিক অধিকার সংরক্ষিত থাকবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সমতলের আদিবাসী বলি, পাহাড়ের আদিবাসী বলি, একই দেশে বাস করে, একই দেশের আলো বাতাসে বাস করে তাদের সভ্যতা সংস্কৃতি ভিন্নতা থাকলেও তাদেরকে ভিন্নভাবে অবমাননাকর জীবনের মধ্যে স্বাধীন বাংলাদেশে চলতে হচ্ছে, যা খুবই দুঃখের, কষ্টের এবং নিন্দার। আপনারা জানেন, স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান আদিবাসীদের স্বীকৃতির জন্য সংবিধান জাতিসংঘে স্বাক্ষর করে এসেছিল। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা দেখলাম আদিবাসীরা তাদেরকে আদিবাসী হিসাবে মানবার জন্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছে। যতগুলো সরকার গেছে দাবি দিয়েছে, দাবি পূরণ হয় নাই, বরঞ্চ ক্ষুদ্র নৃগোষ্ঠীর অর্থে তাদের সভ্যতা সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার প্রক্রিয়ার মধ্যে চলে এসছে। আমাদের সংবিধানে যদি আদিবাসী কথাটাকে বাদ দেওয়া হয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী উল্লেখ করা হয়েছে, কিন্তু আমাদের দেশে ভূমি আইনে পরিষ্কার করে বলা হয়েছে আদিবাসীদের সম্পদ রক্ষা করতে হবে। সেক্ষেত্রে বাইশটি ক্ষুদ্র অর্থে বলি আদিবাসীদেরকে চিহ্নিত করা হয়েছে, কিন্তু আমরা দেখলাম এটি থাকার পরেও তারা ভূমি হারাচ্ছে। আমরা দেখছি দিনাজপুরে এখন তো এমপি নেই, আমরা দেখেছি বাহাত্তর একর সম্পত্তি জোরপূর্বক ভোগ দখল করছেন। আজকে যারা করতোয়া দেখবেন সেই লেখাটি আছেন, একদিকে এমপি, একদিকে পৌর মেয়র, চাচা ভাতিজা মিলে তাদের সম্পত্তি দখল করছে। এর আগে সেই সম্পত্তি বেদখল করবার জন্য যে আয়োজন ছিল, প্রশাসনকে জানিয়েও আদিবাসীরা সেখানে গিয়েছে, কিন্তু পরবর্তী পর্যায়ে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা জানি বগুড়াতেও গেল বছর আদিবাসীদের সম্পদ রক্ষা করার জন্য আদিবাসীরা যখন প্রতিবাদ করে প্রতিরোধ করেছে, সেদিন অনেক অন্তত তেত্রিশ জন আদিবাসী জনতা আহত হয়েছে, তাদেরকে আহত করেছে, মিথ্যা মামলা দিয়েছে। সেই সময় তিন দিন ব্যাপী আলোচনা হয়েছে। আমরা আদিবাসীদের পক্ষে গিয়েছিলাম আইনসঙ্গতভাবে কথা বলার জন্য, সেই সময় আওয়ামী লীগের সভাপতি বলেছেন, আমরা তাকে মীমাংসা করে দিচ্ছি। মীমাংসা কি? যা ঘটেছে আলুঘাটি গিয়ে এক প্লেট ভাত খেয়ে যাও, আর মামলা মোকদ্দমার দরকার নেই, মামলা প্রত্যাহার হবে। আদিবাসী মানুষগুলোকে হয়রানির সম্মুখীন করেছে। সভা করেছি বগুড়ার পক্ষ থেকে, বগুড়া জেলা প্রশাসন সেখানে গিয়েছে, ওখানকার ওসি ছিলেন, এসপি ছিলেন, এসপিও ছিলেন। তারা বলেছেন মামলা যেটাই হোক, এই মামলা এগোবে না, আমরা এই মামলা প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা নিব। কিন্তু দুঃখজনক হল সত্য, সেই মামলা প্রত্যাহার হয়নি, বরঞ্চ চার্জশিট দিয়ে এই আদিবাসী মানুষগুলোকে হয়রানির সম্মুখীন করেছে। এটা অত্যন্ত লজ্জা। কারণ আমরা এটুকু জানি, সেই সময় শাসক গোষ্ঠীর পক্ষ থেকে বলা হয়েছে আদিবাসীরা সহজ সরল মানুষ, ঘটনা যাই ঘটুক, জমি জমা যেগুলি তোমরা দখল করেছ, তোমরা তো ধনী মানুষের সঙ্গে পারবে না, মন্ডল গ্রুপের সঙ্গে পারবে না, এলাকার চেয়ারম্যানের সঙ্গে পারবে না, বরং তোমাদেরকে আমরা একটু শান্তিপূর্ণ অবস্থায় রাখতে চাই, যাতে মারামারি না হয়। মারামারি হলে আমরা তো রক্ষা করতে পারবো না, তোমরা বরঞ্চ জীবনটা সুন্দর করে নিয়ে কাজকর্ম করে খাও। আর সেই কাজকর্ম হচ্ছে শাসক গোষ্ঠীর পদলোহন করা, কিন্তু তাদের জমির অধিকার তারা পাবে না। আমরা সেই সময় আইন ভাবে আইনগতভাবে বলেছিলাম আমাদের সংবিধান এবং একই সাথে উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্র অধিগ্রহণ আইন, ওটা সত্য আইন, সেই আইনের সাতানব্বই ধারায় আদিবাসীদের সম্পদ যারা যেভাবে দখল করুক আদিবাসীদেরকে ছেড়ে দিতে হবে। কারণ আদিবাসীর সম্পত্তি আদিবাসীদের নিকটাত্মীয়ের মধ্যে বিক্রি হতে পারে, বিনিময় হতে পারে, আদিবাসীদের মধ্যে বিনিময় হতে পারে, তাও জেলা প্রশাসনের তত্ত্বাবধানে। কিন্তু আমরা দেখলাম আদিবাসীদের সম্পদ বিক্রি হয়েছে দ্বিধার নামে বেনামে বিক্রি করে সেই সম্পত্তি খারিজ করে নিয়েছে। আমরা বলেছিলাম এই খারিজ সাতানব্বই আট ধারা অনুযায়ী বাতিল করতে হবে। সেদিন আমাদেরকে বলা হয়েছে এই উকিল সাহেব এসে, বাসদের নেতা এসে শান্তিপূর্ণ সমাবেশ অশান্তি করে তুলছেন, কিন্তু অধিকারের প্রশ্ন যখন আসছে সেটি হয়ে যায় অশান্তি, আর জোর করে সম্পত্তি দখল করতে যাবে সেটি হয় শান্তি। সেই সময় তেত্রিশ জন, এই যে আছেন আজকের সভাপতি, সে সহ এখানে অনেকে আহত হয়েছিলেন। জেলা প্রশাসন বলা হয়েছিল মামলা যাই থাক, মামলায় পুলিশ গ্রেপ্তার করবে না। অথচ আমরা দেখলাম সেই মামলায় একজনকে পনেরো দিন বিশ দিন জেল হাজত থেকে বেরিয়ে আসতে হয়েছে।
প্রশাসন মামলা তোলে নাই। আমরা দেখছি বিভিন্ন অঞ্চলে এখন নতুন করে এক শাসক গেছে, স্বৈরাচার ফ্যাসিবাদী দুঃশাসক শেখ হাসিনা পালিয়েছে, তারপরে আর এক দল আসছে, আদিবাসীদের সম্পত্তি কিভাবে বাড়িয়ে নিয়ে যায়। বিভিন্ন বাসা বাড়িতে চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাস হচ্ছে। তারা তারা আপনারা জানেন, নাম উল্লেখ করলাম না। আমরা কি এই জন্য যারা বলে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, কিংবা আমরা বলি আমরা উন্মুক্ত হয়েছি, মুক্ত হয়েছি ফাঁসিবাদের কবল থেকে, যেভাবেই বলি না কেন, আমরা কি এমন চেয়েছি এক শাসকের পরিবর্তে শাসক গোষ্ঠী ক্ষমতায় না আসছি, তারা জোর জবরদস্তি বলে বাংলাদেশে বিভিন্ন সম্পত্তি দখল করবে, আদিবাসীদের সম্পদ দখল করবে, স্কুল কলেজ দখল করবে, হাট ঘাট বাজার দখল করবে, বিভিন্ন এলাকায় যে সিএনজি স্ট্যান্ড আছে সেগুলি দখল করবে। এদিকে আমরা চেয়েছি? আমরা তো চাই নাই। আজকের পুলিশ প্রশাসন, পুলিশ থাকার পরেও পুলিশ আজকে নির্বিকার রয়েছেন, কারণ গেল পনেরো বছর পুলিশকে যে মতো করে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে, আর পাঁচই আগস্টের পর দেখলাম জনগণ পুলিশকে তাড়িয়েছে, থানা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, যদি এটা আমরা কখনো চাওয়ার ছিল না। আর আজকে পুলিশ বলছেন আমাদের ওপর তলার আদেশ মানতে হয়, আমরা বললেও আমাদের চাকরি রক্ষার জন্য বেআইনি জেনেও আমাদেরকে সেই কাজ করতে হয়েছে, আমাদের কোনো দায় নেই। তাহলে পুলিশ জনগণের বন্ধু, এটাই হওয়ার কথা ছিল। আর পুলিশকে শাসক গোষ্ঠী বিভিন্ন সময় ব্যবহার করেছে। আর পনেরো বছর এটা আওয়ামী পুলিশ, আওয়ামী লীগ পুলিশ হয়েছিল, শেখ হাসিনার পুলিশ হয়েছিল। এখন তো ঘটনাক্রমে সবই প্রকাশ হচ্ছে। তখন কিন্তু এই সাত মাথায় দাঁড়িয়ে আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন সময় আমরা পুলিশকে তুলে উল্লেখ করে বলেছি, আপনারা কোনো দলের হতে পারেন না, আইজিপি আপনি দলের হতে পারেন না, ওই পদে থেকে রাজনৈতিক ভাষায় বক্তব্য দিতে পারেন না। এটি কিন্তু আমরা বিভিন্ন সময় বলেছি। যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের সংবাদ কভার করেছেন, তারা নিশ্চয় সেটা এখনো ধারণ করা থাকতে পারে, সেটা দেখে নেবেন যে আমরা কতবার বলেছি এই কথাগুলো। তখন বলা হয়েছে শাসক গোষ্ঠী এমনি করবেই, শাসক গোষ্ঠী এমনি করবে মানে কি, যে আমাদের যে প্রশাসন তার উপর অর্পিত দায়িত্ব ভঙ্গ করবে, পুলিশ প্রশাসন তার উপর অর্পিত দায়িত্ব ভঙ্গ করবে, আইজিপি তার উপর অর্পিত দায়িত্ব ভঙ্গ করবে, তাহলে সেটি সংবিধান বিরোধী হয়ে যায়। কারণ বাংলাদেশের সংবিধানের পরিষ্কার করে আট ধারা বলা হয়েছে, আট অনুচ্ছেদে বলা হয়েছে, কেউ অন্যায়ভাবে শাসন ক্ষমতা দখল করবার চেষ্টা করবেন না, তাহলে তো পরোক্ষভাবে সরকারের অনুমতি নিয়ে সরকারের পক্ষে বলছে জন্য সেটি বৈধ হয়ে যায়। এমন ইতিহাস, এমন সংবিধান কিন্তু বাংলাদেশে লেখা হয় নাই। শাসক গোষ্ঠী চলতি ভাব বানিয়েছিল পুলিশ, বিডিআর, আনসার, র্যাব, এদেরকে বানিয়েছিল শাসক দলের অনুগত বাহিনী হিসাবে। অথচ বেতন দিয়েছিল জনগণ, আর সেই বেতনের টাকায় অস্ত্র কেনা, সেই অস্ত্র আজকে আমরা দেখেছি পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে গুলি চালিয়েছেন জনতার ওপর, নিরস্ত্র জনতার ওপর। তাদের অপরাধ ছিল তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে অধিকার চেয়েছিল, কোটা প্রথা বাতিল চেয়েছিল, সংস্কার চেয়েছিল। সেই অধিকার দাবি করতে গিয়ে গুলি চালিয়েছে। এই গুলি চালানো অবশ্য অবৈধ, কারণ কোন পুলিশ সরাসরি কোনো মানুষকে গুলি চালাতে পারে না। তারা সতর্ক করতে পারে, তারা ফাঁকা গুলি করতে পারে, যাতে কোনো অবৈধ সমাবেশ বাতিল করে দেওয়া যায়, স্ক্যাটার করে দেওয়া যায়। কিন্তু ওই সমাবেশগুলো তো অবৈধ ছিল না। আমাদের সংবিধান মেনেই ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনছত্রিশ অনুযায়ী আমাদের প্রত্যেকটা ব্যক্তির মত প্রকাশের স্বাধীনতা আছে, মিছিল করার স্বাধীনতা আছে, সমাবেশ করার স্বাধীনতা আছে, দাবি জানাবার অধিকার আছে। কিন্তু শাসক গোষ্ঠী শেখ হাসিনা সেই দাবি মানতে পারবেন না জন্য কখনো বিচারালয়কে ব্যবহার করেছেন। সেই বিচারালয়ের দাবিকে যখন অস্বীকার করেছে তখন তাদের বিরুদ্ধে গুলি চালিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, যে কোনো দাবি সংবিধান মেনে হয় না। অধিকার প্রতিনিয়তই নতুন আঙ্গিকে আসে, নতুন নিয়মে আসবে, সেই অধিকার সংবিধানে লেখা থাকে না, কিন্তু মানুষের প্রয়োজনে সংবিধান নতুন করে লিখতে হয়। আজকে বলছি, যারা বলছেন আমাদের সাংবিধানিক সরকার তো নাই, আর বাবা জনগণের গণ অভ্যুত্থানের সরকার রয়েছে, সেখানে সংবিধান কার্যত অকার্যকর, ফলে নতুন করে সংবিধান আসতে হবে। সেই সংবিধান প্রণয়ন করতে হলে দাবি জানাবো সকল দলের সঙ্গে আলোচনা করে সেই বিষয়টা নির্ধারণ করতে হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে দেখলাম তথাকথিত বড় দল, তথাকথিত স্বাধীনতা বিরোধী দলকে আমন্ত্রণ জানাচ্ছে, কিন্তু অন্য দল যারা পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে, শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছে, মার খেয়েছে, তাদেরকে কিন্তু ডাকছেন না। কারণটা কি? কারণ একটাই, সকল অধিকার তারা মানতে পারবেন না। তাহলে যদি বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা যদি বলি, লেখা আছে বৈষম্য বিরোধী। বৈষম্য বিরোধী শুধু কোটাই ছিল না, বৈষম্য মানে সমাজের অর্থনীতি, রাজনীতি, প্রশাসন সর্বত্রই বৈষম্য আছে। সেই বৈষম্যকে উৎপাদন না করে বৈষম্যহীন সমাজ হতে পারে না। আমি ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার তথাকথিত বাণিজ্যিক অংশীদারের যে ব্যবসা, সামাজিক ব্যবসা, সেই নিয়মে সমাজে বৈষম্য দূর হবে না। ধনী গরিব থাকবে। ধনী গরিবের নিয়মে আপনারা যদি বলেন বৈষম্য কমেছে, আমরা সেই নিয়ম সমর্থন করি না। আবার একই সাথে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন কোন দলের নয়, কোন দলের পার্থ সাফ করবার জন্য আপনাকে আনা হয় নাই। আবার একই সাথে এটুকুও বলবো, যারা প্রত্যাখ্যাত হয়েছে, জনগণের আন্দোলনের কাছে পরাজিত হয়েছে, পালিয়ে গেছে, অন্যায় করেছে, দুঃশাসন চালিয়েছে, তাদের তথাকথিত গণতান্ত্রিক অধিকার এই ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে না। তাদেরকে ক্ষমা চাইতেও যেমন হবে, আবার তারা যে অপকর্ম করেছে, দুঃশাসন চালিয়েছে, সংবিধান লঙ্ঘন করেছে, তাদের বিচার পরবর্তী যদি মনে হয় তারা গণতান্ত্রিক নিয়ম নীতি মেনে আসবে, তখন তাদের সেই অধিকারের প্রশ্নটা আসবে। আমি গণতন্ত্র মানি না, কিন্তু গণতান্ত্রিক অধিকার চাইবো, এটা হতে পারে না। সেই জন্যই বলছে, যারা অনেকেই বলছেন দেশটা এই এক মাসে কোথায় দাঁড়ালো, এটা তো পনেরো বছরের জঞ্জাল আপনারা তৈরি করেছিলেন, সেই জঞ্জালের পরিণতি হিসেবে জনগণ জেগে উঠেছে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত রাজপথে নেমেছে। আর এটাও প্রমাণিত হয়েছে, জনগণের গণ আন্দোলন যদি জেগে ওঠে, সেই আন্দোলন ট্যাঙ্ক কামান দিয়ে দমন করা যায় না। নতুন করে সেই জিনিসটা প্রমাণ হয়েছে, যেটা নব্বই প্রমাণ হয়েছিল, আবার নতুন আঙ্গিকে নতুন ভাবে গণ অভ্যুত্থান প্রমাণ করে দিয়েছে জনগণের ওপরে কোনো বড় শক্তি নেই। আর তার ফলশ্রুতিতে আমরা বর্তমানে দেখছি ভারতেও নতুন করে ছাত্র গণ আন্দোলনের জোয়ার বইছে, পাকিস্তানেও বইছে, এবং বিশ্বব্যাপী এই ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থান নিয়ে কথা হচ্ছে। এই গণ অভ্যুত্থানে বৈষম্যহীনতাকে যদি রাখতে হয়, তাহলে আর্থ সামাজিক সকল ক্ষেত্রে বৈষম্য দূর করবার জন্য একটি সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা লাগবে। পুঁজিবাদী ব্যবস্থাকে জিয়ে রেখে সমাজের বৈষম্য দূর করা যাবে না। ধনী গরিব বৈষম্য রেখে বৈষম্য দূর করা যাবে না। ধনী গরিবের বিভক্ত রেখে বৈষম্য দূর করা যাবে না। নারী পুরুষের বিভক্তি অর্থে বৈষম্য রেখে সমতা আনা যাবে না, বৈষম্য দূর করা যাবে না। আদিবাসী সমাজের যে অধিকার, তারা দাবি করে আসছে। আমি মনে করি উনিশশো বাহাত্তর সালের যে জাতিসংঘের সনদ স্বাক্ষর করেছিল তার আলোকে এবং একই সাথে দু হাজার সাত সালে জাতিসংঘের যে সনদ, সেই সনদ স্বাক্ষর করে জাতীয় আদিবাসীদের আদিবাসীদেরকে আদিবাসীদের স্বীকৃতি দিয়ে আমাদের দেশের বাস্তবতায় এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর সঙ্গে সম্পৃক্ত করেন, এটি হবে মূল কাজ। এবং আমি ইউনূস সাহেবকে বলবো, আদিবাসীদেরকেও ডাকুন, পাহাড় সমতল সেটি ডাকুন, এবং সরকার যদি চলে যেতে পারে তাহলে আদিবাসীদের যে সম্পদ জবরদখল করে রেখেছে সেগুলো ফিরে আসতে পারে, তার জন্য একটি ভূমি কমিশন পৃথকভাবে করে সেটি অনতি বিলম্বে বাস্তবায়নের দাবি জানায়, সেটি গঠন করবেন এবং বাস্তবায়ন করবে সেই আহ্বান রেখে সকল আদিবাসীদের অধিকারের প্রশ্নে আমরা বাসদ যেমন যুক্ত আছি, সোচ্চার আছি, সাত মাথা সহ সচেতন মানুষ যারা বক্তব্য শুনলেন তাদের বক্তা শোনা দাঁড়াবে।